হরেকৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। শ্রীমদ্ভগবদগীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে পরম নিগূঢ় অধ্যাত্মতত্ত্ব উপদেশ করলে তার দ্বারা আমার মোহ এখন দূরীভূত হয়েছে। হে পদ্মপলাশলোচন, তোমার কাছ থেকে জীবসমূহের উৎপত্তি ও লয়ের কথা শ্রবণ করেছি। তোমার অসীম অব্যয় মাহাত্ম্যও তোমার কাছ থেকে অবগত হয়েছি। হে পুরুষোত্তম, যদিও তোমার যথার্থ স্বরূপে তোমাকে দেখছি, তবুও তুমি যেভাবে এই মহাবিশ্বে প্রবিষ্ট হয়েছ, আমি তোমার সে ঐশ্বরিক রূপ দেখতে ইচ্ছা করি। তুমি যদি আমাকে তা দর্শনের যোগ্য মনে করো, তাহলে হে যোগেশ্বর, তোমার সে অসীম বিশ্বরূপ আমায় দেখাও। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট আমার শত শত সহস্র সহস্র বিভিন্ন দিব্য রূপসমূহ দর্শন করো। হে ভারত, আদিত্যগণ, বসুগণ, রুদ্রগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুত প্রমুখ দেবগণ এবং পূর্বে যা দেখনি এবং বহুবিধ আশ্চর্যজনক রূপ এখন দেখো। হে অর্জুন, তুমি যা কিছু দেখতে ইচ্ছা করো তা এখনই আমার এই অবয়বে দর্শন করো। আমার এই বিশ্বরূপে স্থাবর জঙ্গমাত্মক সমগ্র জগৎ পূর্ণরূপে একত্রে স্থিত হয়েছে। দেখো, তুমি তোমার প্রাকৃত চোখে এই রূপদর্শন করতে পারবে না, তাই তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। এখন আমার অচিন্ত্য যোগৈশ্বর্য দর্শন করো। সঞ্জয় কুরুক্ষেত্রের সমস্ত ঘটনার আনুপূর্বিক বিবরণ মহারাজ ধৃতরাষ্ট্রকে দান করেছিলেন। তিনি বললেন, হে রাজন, মহাযোগেশ্বর ভগবান শ্রীহরি এই বলে পার্থকে তার অলৌকিক বিশ্বরূপ দেখালেন। অর্জুন দেখলেন ভগবানের সেই বিশ্বরূপে রয়েছে অগণিত মুখ, অগণিত নেত্র, অগণিত বিস্ময়কর দৃশ্যসমূহ। সেই বিশ্বরূপ অসংখ্য দিব্য অলঙ্কারে ভূষিত এবং অগণিত দিব্য অস্ত্রে সজ্জিত। সেই বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্র পরিধান করেছিলেন এবং তার দেহ নানা দিব্য গন্ধে অনুলিপ্ত ছিল। সেই রূপ ছিল পরম আশ্চর্যময়, দীপ্তিমান ও অসীম এবং সর্বব্যাপী। যদি আকাশে হাজার হাজার সূর্য একসঙ্গে উদিত হয়, তাহলে তাদের মিলিত দীপ্তি পরম পুরুষের বিশ্বরূপের জ্যোতিপ্রভার সঙ্গে কিঞ্চিত তুলনীয় হতে পারে। অর্জুন বহুভাবে বিভক্ত সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড ভগবানের সেই বিরাট শরীরে একত্রে অবস্থিত দেখলেন। তিনি সেই বিশ্বরূপ দর্শন করে অত্যন্ত বিস্ময়াবিষ্ট ও রোমাঞ্চিত হলেন। তখন তিনি অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে শুরু করলেন। অর্জুন বললেন, হে দেব, আমি তোমার বিশ্বরূপে সমস্ত দেবতা ও জীবসমূহকে দেখছি, ঋষিদের ও দিব্য সর্পদের, পদ্মফুলের উপর উপবিষ্ট ব্রহ্মাকে এবং শিবকে দেখতে পাচ্ছি। হে জগদীশ্বর, হে বিশ্বরূপ, আমি তোমার রূপের মধ্যে সর্বত্র পরিব্যাপ্ত বহু বহু সংখ্যক বাহু, উদর, মুখ ও নেত্র এবং অনন্ত রূপ দেখছি। আমি তোমার কোনো আদি, মধ্য বা অন্ত দেখছি না।
প্রজ্বলিত অগ্নি বা সূর্যের অপরিমেয় জ্যোতিচ্ছটার মতো মহান দীপ্তিমান তোমার দেহ থেকে সর্বত্র বিচ্ছুরিত তেজরাশির জন্য তোমার রূপ দর্শন করা কঠিন। তবুও আমি বহু বিচিত্র কিরীট, গদা, চক্র সজ্জিত তোমার দ্যুতিময় মূর্তি সর্বত্র দেখতে পাচ্ছি। হে ভগবান, তুমি অক্ষরতত্ত্ব, তুমি পরম জ্ঞাতব্য, তুমি সমগ্র জগতের পরম আশ্রয়, তুমি সনাতন ধর্মের রক্ষক, তুমি অব্যয় সনাতন পুরুষ এবং আমার অভিমত। হে ভগবান, তোমার আদি, মধ্য ও অন্ত নেই, তোমার শক্তি অনন্ত, অগণিত তোমার বাহু, চন্দ্র ও সূর্য তোমার চক্ষু। তোমার মুখমণ্ডল থেকে দীপ্ত অগ্নিপ্রভা বিচ্ছুরিত হচ্ছে, তোমার স্বীয় তেজে তুমি জগৎ সন্তপ্ত করছ। তুমি এক হলেও স্বর্গমর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিকে তোমার রূপ পরিব্যাপ্ত হয়েছে। তোমার এই অদ্ভুত ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিভুবন অত্যন্ত ভয়বিহ্বল হচ্ছে। সমস্ত দেবগণ তোমাতেই প্রবেশ করছেন, তাদের কেউ কেউ অত্যন্ত ভীত হয়ে করজোড়ে তোমাকে স্তুতি করছেন। মহর্ষি ও সিদ্ধগণ স্বস্তি স্বস্তি এই বলে বৈদিক মন্ত্রে তোমার স্তব করছেন। রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্যগণ, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদগণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্ময়ে বিহ্বল হয়ে তোমাকে দর্শন করছে। হে মহাবাহ, সমস্ত গ্রহলোক ও তাদের অধিবাসী দেবগণ তোমার এই বহু বহু মুখ, বাহু, চক্ষু, উরু, চরণ, উদর ও অসংখ্য দন্তপংক্তি বিশিষ্ট ভীষণ বিরাট মূর্তি দর্শন করে অত্যন্ত ভয়ত্রস্ত হচ্ছে। আমিও অত্যন্ত ভীত হচ্ছি। হে বিষ্ণু, তোমার এই আকাশস্পর্শী তেজময় বিভিন্ন বর্ণযুক্ত ভয়াল মুখবাদ্যানো এবং বিশাল দীপ্তিশালী চক্ষু দর্শন করে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি আর স্থির থাকতে পারছি না। তোমার করাল দন্ত, তোমার প্রজ্বলিত প্রলয়াগ্নির মতো ভয়াল মুখ দর্শন করে আমার দিকভ্রম হচ্ছে এবং চিত্ত বিকল হচ্ছে। হে দেবদেব, হে জগন্নিবাস, তুমি আমার প্রতি প্রসন্ন হও। ধৃতরাষ্ট্রের পুত্রগণ, তাদের পক্ষে রাজন্যবর্গ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও আমাদের পক্ষে সৈন্যরাও তোমার করাল দন্তযুক্ত ভয়ানক মুখবিবরে প্রবেশ করছে এবং দন্তলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ বিচূর্ণ হচ্ছে। নদী যেমন দ্রুতবেগে প্রবাহিত হয়ে সমুদ্রে বিলীন হয়, তেমনি এই সব মহাযোদ্ধারা তোমার জ্বলন্ত মুখগহ্বরে প্রবেশ করছে। আগুনের দিকে ছুটে যাওয়া পতঙ্গের মতো এরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখে প্রবেশ করছে। তুমি তোমার জ্বলন্ত মুখে সর্বদিক থেকে সমস্ত লোককে গ্রাস করছ। হে বিষ্ণু, তুমি সমগ্র জগৎকে তোমার তেজরাশির দ্বারা আবৃত করে সন্তপ্ত করছো। হে উগ্ররূপ, তুমি আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। হে আদিপুরুষ, আমি তোমার অভিলাষ জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, আমি লোকসমূহ ধ্বংসকারী প্রবৃদ্ধ কাল। এখন আমি লোকক্ষয় করার জন্য প্রবৃত্ত হয়েছি। তোমরা ছাড়া সমাগত উভয় পক্ষের সমস্ত যোদ্ধারা নিহত হবে। অতএব তুমি ওঠো, যুদ্ধ করো আর যশ লাভ করো। শত্রুদের পরাজিত করো এবং সমৃদ্ধ রাজ্য ভোগ করো। আমার ব্যবস্থাপনায় এরা ইতিমধ্যে নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাদের আমি পূর্বে নিহত করেছি। তুমি সেই মৃতদেরই বধ করো। যুদ্ধে অবশ্যই তুমি বিজয় লাভ করবে, তাই যুদ্ধ করো। সঞ্জয় বললেন, হে রাজন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে অর্জুন বারবার তাকে প্রণাম করলেন। তারপর জোড় হাতে গদগদ স্বরে বললেন, হে হৃষীকেশ, তোমার মহিমা শ্রবণে সমস্ত জগৎ আনন্দিত হচ্ছে। সিদ্ধরা তোমাকে নমস্কার করছেন, আর সঙ্গত কারণেই রাক্ষসেরা চতুর্দিকে পলায়ন করছে। হে মহাত্মান, তুমি ব্রহ্মার আদিকর্তা, তুমি গরীয়ান, তুমি জগতের আদি কারণ। কেন সকলে তোমাকে প্রণাম করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি অবিনাশী এবং কার্য ও কারণ উভয়েরই অতীত তত্ত্ব। অর্জুন প্রার্থনা করতে লাগলেন, হে অনন্তরূপ, তুমি পুরাণ পুরুষ, বিশ্বের পরম আশ্রয়, তুমিই সবকিছু জ্ঞাতা এবং পরম জ্ঞাতব্য। এই বিশ্ব তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়েছে। তুমিই বায়ু, অগ্নি, যম, চন্দ্র, বরুণ, ব্রহ্মা ও প্রপিতামহ। তোমাকে পুনঃ পুনঃ সহস্র সহস্র প্রণাম করি। অর্জুন বললেন, আমি তোমার মহিমা না জেনে পূর্বে তোমাকে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। ভুল করে বা প্রণয়বশত আমি যা করেছি দয়া করে ক্ষমা করো। আহার, বিহার, শয়নের সময় কখনো একাকী বা অন্যদের সামনে আমি না জেনে তোমাকে কত অসম্মান করেছি, দয়া করে আমার সমস্ত অপরাধ ক্ষমা করো। হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু এবং গুরুরও গুরু। তোমার সমান বা তোমার চেয়ে শ্রেষ্ঠ ত্রিভুবনে অন্য কে হতে পারে? অর্জুন বললেন, হে পরম পূজ্য ভগবান, তোমাকে দণ্ডবত প্রণাম করে আমি তোমার কৃপা ভিক্ষা করছি। ঠিক যেমন পিতা তার পুত্রের, সখা তার সখার, প্রিয় তার প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও আমার অপরাধ ক্ষমা করো। তোমার অদ্ভুত বিশ্বরূপ দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু মন ভয়ে ব্যাকুল হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি প্রসন্ন হও, আবার তোমার সেই পূর্বের রূপ আমাকে দেখাও। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহু, পুনরায় তুমি তোমার সেই কিরীটি, গদা ও চক্রধারী চতুর্ভুজ মূর্তি ধারণ করো, তা আমি দেখতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হয়ে আমি আমার অন্তরঙ্গ শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত আমার পরম রূপ প্রদর্শন করলাম। তুমি ছাড়া এর আগে আমার এই আদি অনন্ত ও তেজময় বিশ্বরূপ কেউ দেখেনি। হে অর্জুন, বেদপাঠ, যজ্ঞ, দান, পুণ্যকর্ম বা কঠোর তপস্যা দ্বারা এই রূপ কেউ দর্শন সক্ষম নয়, কেবল তুমিই তা দর্শন করলে। তুমি আমার এই ভয়ঙ্কর রূপ দর্শন করে ব্যথিত ও বিচলিত হয়েও না। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এখন আমার চতুর্ভুজ রূপ দর্শন করে প্রীত হও। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই কথা বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। শ্রীকৃষ্ণের পরম মাধুর্যময় দ্বিভুজ মূর্তি দর্শন করে অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য সুন্দর মানুষ রূপ দর্শন করে আমার চিত্ত স্থির হল, আমি প্রকৃতিস্থ হলাম। শ্রী ভগবান বললেন, তুমি এখন আমার যে রূপ দেখছ সেই রূপের দর্শন লাভ অতি দুর্লভ। এমনকি দেবতারাও আমার এই নিত্যরূপ দর্শনের আকাঙ্ক্ষা করেন। তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার এই যে রূপ দর্শন করছো তা বেদ পাঠ, তপস্যা, দান প্রভৃতি উপায়ে কেউ দর্শন করতে পারে না।
হে প্রিয় অর্জুন, কেবল অনন্য ভক্তিপূর্ণ সেবা দ্বারাই আমাকে জানতে ও স্বরূপত প্রত্যক্ষ করতে পারা যায়। কেবল এইভাবে কেউ আমাকে তত্ত্বগতভাবে উপলব্ধি করতে পারলে আমার চিন্ময় ধামে প্রবেশ করতে পারবে। হে অর্জুন, যিনি শুদ্ধ ভক্তি সহকারে আমার সেবা কার্যে যুক্ত, যিনি আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, যিনি জড় বিষয়ে সম্পূর্ণ আসক্তি রহিত এবং সকল প্রাণীতে শত্রুভাব শূন্য, তিনি আমাকে লাভ করেন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত।